শুধু এই উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়বেন, পুরা সূরা ইয়াসিন পড়েও দোয়া করবেন। এবং সূরা ইয়াসিনের মধ্যে যে আয়াতটা আছে ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াত পড়ার সময় আপনার দিলের পুরা তাওয়াজ্জু দিবেন। ফাআগশাইনাহুম, এই আয়াতে আল্লাহ বলেছেন ফাআগশাইনাহুম, আমি তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি, ফাহুম লা ইউবসিরুন, তারা দেখে না। এটা পড়ার সময় আপনি এটা ইয়ে করবেন, ইসরায়েল এবং ইসরায়েলের এই জুলুমের মধ্যে যারা শরীক আছে ওদের সবাইকে আল্লাহ তাআলা অন্ধ করে দেন, যাতে এই নবহরের উপরে তারা কোনো ধরনের কোনো হামলা এবং বাধা সৃষ্টি না করতে পারে।
আমিন।
এই নিয়ত রেখে ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, খুব গুরুত্বের সাথে এই অংশটা পড়বেন, পুরা সূরা পড়ে দোয়া করবেন আর সালাতুল হাজত পড়ে দোয়া করবেন। তাছাড়া নিয়মিত আমলের মধ্যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনুস বেশি বেশি আমরা পড়বো এবং দোয়া করতে থাকবো।
আমিন।
ইনশাআল্লাহ জুলুমের রাত একসময় শেষ হবে।
আমিন।